দীপ্ত লুচি পাতা শুধু হচ্ছে চুলের জন্য উপকারী নয়, আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তাই আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো দীপ্ত লুচি পাতার ভাজি, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী হয়ে থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমি এখানে হচ্ছে দীপ্ত লুচি পাতাগুলোকে একদম সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করে নিব। এই পাতা শুধু হচ্ছে পাতা নয়, ছোটবেলার স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। এই পাতাগুলো দিয়ে হচ্ছে আমরা ছোটবেলায় অনেক খেলতাম, তখন তো আর জানতাম না এই পাতাগুলো আমাদের শরীরের জন্য কত বেশি উপকারী। তো এখানে হচ্ছে আমি দুটো রসুন, দুটো পেঁয়াজ, একটা কাঁচামরিচ, চারটা শুকনো মরিচ নিয়ে এগুলোকে হচ্ছে সুন্দর করে কুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। আজকে শাক ভাজিটা আমি সরিষার তেলে করব। তারপর হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি হচ্ছে এখানে রসুন, পেঁয়াজ সবগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। চলুন আমরা এই পাতার উপকারী সম্পর্কে জেনে নিই। দীপ্ত লুচি পাতা হজম শক্তি বৃদ্ধি করে, এটি পেটের গ্যাস, বদহজম, অম্বলের সমস্যা কমাতে সাহায্য করে, সর্দি কাশিতে উপকারী। পাতাটি শরীরে গরম রাখে এবং কফ সর্দি সমস্যা কমাতে কার্যকর। গ্রামীণ অঞ্চলে এই পাতা সিদ্ধ করে এর রস পান করলে কাশি উপশম হয়। শরীরে বিষাক্ত পদার্থ দূর করে। দীপ্তলুচি পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে টক্সিন দূর করে, রক্ত পরিশোধন করতে সাহায্য করে। একটা ছোট একটা পাতার মধ্যে আল্লাহ তাআলা কতগুলো ওষুধের গুণ দিয়ে দিয়েছেন। আরও অনেক রকমের হচ্ছে ওষুধের গুণ আছে, সেগুলো সম্পর্কে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে চলুন ভিডিওতে যাই। এখানে হচ্ছে মানে আমার রসুন পেঁয়াজগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি পাতাগুলো দিয়ে দিয়েছি। আর জানালার দ্বারা দেখেন রোদ আসে, তার জন্য ভিডিওটা এরকম দেখাচ্ছে। তো জানি না কেমন লাগছে ভিডিওটা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন বাকি উপকারীগুলো জেনে নিই। লিভার আর হার্টের জন্য উপকারী। যাদের লিভার ও হার্টের সমস্যা আছে তারা এই পাতার লিভার পরিষ্কার করতে সাহায্য এবং রক্তের কোলেস্টেরল কমিয়ে হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। হাড় ও জয়েন্টের উপকার করে। পাতাটিতে থাকা প্রাকৃতিক উপাদান জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে এবং হাড়কে মজবুত রাখে। ত্বক ত্বকের যত্নে অনেক উপকার করে থাকে। দীপ্তলুচি পাতা রক্ত পরিষ্কার করার মাধ্যমে ত্বকের দাগ, ফুসকুড়ি ও ব্রণ কমাতে সাহায্য করে। ছোট একটা পাতার মধ্যে আল্লাহ তাআলা কত রকমের ওষুধে গুণাগুণ রেখে দিয়েছেন, আমরা জানা না জানার কারণে হচ্ছে অবহেলা করে থাকি। তো আজকে আপনাদেরকে অনেকটা বিষয় যেটুকু আমি জানি ওইটুকু হচ্ছে জানিয়ে দিলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি কোনো উপকারে এসে থাকে, যদি কোনো হেল্পফুল করে থাকে আপনাদের জন্য, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখতেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে আমার নতুন নতুন ভিডিও পেতে।
তো এরপর আমার শাকটা ভাজি হয়ে গিয়েছে। আর এখানে একটা টিপস আমি হচ্ছে আপনাদেরকে দিতে ভুলে গিয়েছি, এখানে হচ্ছে শাকটাকে সবুজ রাখার জন্য পরিমাণ মতো হালকা একটু চিনি দিয়ে দিলে, মানে হাই হিটে রান্না করবেন আর চিনি দিয়ে দিবেন, তাতে হচ্ছে শাকটা কালারটা অক্ষুণ্ণ থাকে, একদম সবুজ থাকে। এই যে দেখেন আমার শাকগুলো একদম সবুজ। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।